Mashrafe bin Mortaza তার জীবনের লোমহর্ষক বিষয় নিয়ে কথা বলেছেন। নিজের মুখে তিনি বলেছেন, আমার স্ত্রীকে ডাক্তাররা মৃত ঘোষণা করে, কিন্তু মহাপরিকল্পনা ছিল আল্লাহর। 2011 সালে বিশ্বকাপ আসরে খেলতে পারেননি মাশরাফি। মাশরাফি বলেন, তার জীবনের সবচেয়ে দুঃখজনক সময় গেছে তখন। বিশ্বকাপ থেকে বাদ পড়ার কয়েকদিন পরে জন্ম হয় তার বড় মেয়ে হুমায়রার। মাশরাফিকে নিয়ে লেখা বইয়ের মধ্যে তার দেয়া সাক্ষাৎকারে এ বিষয়ে বিস্তারিত উল্লেখ আছে। মাশরাফি সেখানে বলেছেন, দল থেকে বাদ পড়ায় একটা লাভ হয়। আমার স্ত্রীকে ডাক্তাররা ক্লিনিক্যালি মৃত ঘোষণা করে, তখন আমি ওর কাছে না থাকলে ওর অবস্থা কে কাছে থেকে বুঝত। মাশরাফি বলেন, আল্লাহর মহাপরিকল্পনা ছিল। সে অবস্থায় জন্ম হয় হুমায়রার। তার মতে, দল থেকে বাদ পড়ার কারণে পরিবারের সাথে থাকতে পেরেছিলেন তিনি। এছাড়া সে সময়ের জটিল অবস্থা থেকে রক্ষা পেতে তার ভূমিকা কাজে এসেছে বলে মনে করেন মাশরাফি। খেলাধুলা ও বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।